হাই বন্ধুরা, সকলেই কেমন আছো? কাদের কাদের এমনি মানে বৃষ্টি হচ্ছে। কাল রাত দশটা থেকে আজ মানে দশ, কাল রাত দশটা থেকে আজ এই তো একটা এক দেড়টা বাজছে। সারা মানে সারা রাত আর সারা দিন দেড়টা পর্যন্ত, এখন পর্যন্ত মানে বৃষ্টি থামার কোনো নামই নেই। প্রচুর এইসব দেখতে এইসব প্রচুর ঝড় ঝড় দিচ্ছে আর বৃষ্টিও প্রচুর হচ্ছে, ঝড়ও ঝড়ও দিচ্ছে, বৃষ্টিও হচ্ছে। আর মানে বাড়িতে যে রান্না করবো তারও কোনো উপায় নেই। দেখতে পেয়েছ উনুনের কী অবস্থা, উনুনের ভিতরে জল, মানে এত ইয়া হয়েছে যে উনুনের ভিতরে জল, রান্নাটাও করা যাচ্ছে না। কী যে হবে তার কোনো মানে কিছু ভাবতে পারছি না। তাই মানে কাদের কাদের এমনি বৃষ্টি হচ্ছে কমেন্ট করে বলবে। দেখতে তো পাচ্ছ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সেটা দেখালাম। তোমাদের এমনি যদি বৃষ্টি হয়ে থাকে দেখাবে। দেখতে পেয়েছো বাচ্চারা কেমন বৃষ্টির জলে ভিজছে, কেমন ঝড় দিচ্ছে। ঠিক আছে, সকলেই ভালো থাকবে, টাটা। আমাকে একটু সাপোর্ট করবে, কেননা তোমাদের তোমাদেরকে নিয়েই আমার হচ্ছে, হ্যাঁ, তোমরা সাপোর্ট করলেই তোমাদের কাছেই সব কিছু, বুঝতেই তো পারছো। তোমরা সাপোর্ট করলেই আমি একটা ইউটিউবার মানে হবার চান্স আছে, না হলে নেই, কিচ্ছু করার নেই। প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে। সকলেই ভালো থাকবে, টাটা।